প্রতিষ্ঠা করার জন্য যে রূপরেখা উনি বাস্তবায়ন করেছেন, ব্যক্ত করেছেন, সেই 31 দফার মধ্যে তা বিস্তারিত রয়েছে। এজন্য একটি ভোটের দরকার। এই ভোটের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা যখন আজকের এই মিটিংয়ে রয়েছি, ঠিক সেই মুহূর্তে আজকে এখন আমরা বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখছি ঢাকা রাজপথে আবার সেই কুচক্রী মহলদের ষড়যন্ত্র ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যারা এই 17 বছর এই আওয়ামী লীগের সঙ্গে লিয়াজো করে, যারা এই 17 বছর এই আওয়ামী লীগের সঙ্গে বিভিন্নভাবে বাগ বাটোয়ারা করে পিঠ বাঁচিয়েছেন, আজকে তারা আবার ষড়যন্ত্রে মেতেছেন। বাংলাদেশের মানুষকে যেন আমরা মৌলিক অধিকার ফিরিয়ে দিতে না পারি, বাংলাদেশের মানুষকে যেন ভোটের অধিকার ফিরিয়ে দিতে না পারি, বাংলাদেশের মানুষকে যেন সুশাসন দিতে না পারি, তারা সেই চক্রান্তে লিপ্ত। যদি বলি তারা আজকে এই চক্রান্তে কেন, তারা আসলে কোনো দিনই এই বাংলাদেশের মানুষের স্বার্থের কথা তারা বিবেচনা করে নাই। অতীতেও তারা স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন সময় দেখেছি তারা বিদেশিদের পক্ষে ছিল, বাংলাদেশের মানুষের পক্ষে কোনোদিন ছিল না। বাংলাদেশের মানুষের উপকার হয়, বাংলাদেশের মানুষ সুশাসন প্রতিষ্ঠিত হোক, এমন কোনো চিন্তা তারা কোনোদিন করে নাই। আজকে তারা এই যখন এই ফেসিবাদ সরকার তারা বিদায় করতে পেরেছে, আমরা সকলে মিলে আমরা এই ফেসিবাদ মুক্ত যখন করতে পেরেছি, তারাও সেই আন্দোলনে ছিল, আমরা তাদেরকে খাটো করতে চাই না। কিন্তু আজকে সেই আন্দোলনে তাদের ভূমিকা ছিল, আমরা এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমরাও আহ্বান জানাই, মানুষের যে চেতনা নিয়ে আন্দোলনটা করেছে, মানুষের যে আজকে এই আন্দোলন প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই ফেসিবাদকে মুক্ত করতে গিয়ে আজকে যারা শহীদ হয়েছেন, হাজার হাজার ছেলে নেতা কর্মী শহীদ হয়েছেন, ছাত্ররা শহীদ হয়েছেন, তাদের রক্তের সঙ্গে দয়া